আছো? আশা করি ভালো আছো। আর আমার শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে, বলতে পারো ফিটই আছে, আমি একদম ঠিকঠাকই আছি। তো যাই হোক, সকালবেলায় একটুখানি তোমাদেরকে দেখালাম যে সকালবেলা অনেক খাবার নিয়ে বসেছি। বাবা এসছে, বাবা মা আমি আর তোমাদের দাদাভাই, মানে চা পাউরুটি কলা মিষ্টি সব কিছু নিয়ে। তো খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করলাম, করার পরে মা এখন সব সবজি টবজি কেটে দিল, মাই রান্না করবে। আর আমি সব ধুয়ে মাছটাও ধুয়ে দিলাম। কালকেও পাবদা মাছ, আজকে বাবাও পাবদা মাছ নিয়ে এসছে। তো মা করবে মায়ের মতনভাবে রান্না, কারণ মায়ের হাতে রান্না খেতে আমার বেশি ভাল লাগে, আর মা খাইয়ে দিলে তো আরও বেশি ভাল লাগে। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর মা সব সবজি টবজি কেটে টেটে দিল। এবার ভাবলাম যে ভিডিওটা এখন থেকে আমি স্টার্ট করছি, করে দিলাম, মানে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমার পাশে থেকে ওইভাবে আর মাত্র তিনটে হলে আমি আর ছশো পূর্ণ হবে, তো প্লিজ তাড়াতাড়ি ছশো পূর্ণ করে দাও। আর চলো দেখে কি কি রান্না হবে আজকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো ফুটছে। এদিকে হবে টমেটো টক, এদিকে পাবদা মাছ হবে বেগুন দিয়ে, এই যে পাবদা মাছ, তো এই মাছটা রান্না হবে। আর এদিকে আমার জন্য কুলেখাড়া পাতা নিয়ে এসেছে বাবা, এটা নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে ভালো করে ধুয়ে। আর এই এই হচ্ছে আজকে সরঞ্জাম। তো এই হচ্ছে রান্না বান্না আজকের। মা সব রান্না বান্না করবে, সব রেডি, এখন মা বসিয়ে দেবে। মায়ের রান্না অর্ধেক করছে, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে এটা করছে, পাবদা মাছ করবে, এদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, ঘর দর তো মায়ের রান্না এদিকে হচ্ছে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়েছে, টমেটো কাঁচা লঙ্কা দিয়েছে, সব মশলা টশলা দিয়েছে। এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়েছে, তার সাথে এদিকে এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। ঘর দর একদম পয় পরিষ্কার, আমার মা সব কমপ্লিট করে ফেলেছে। আর আমার বাবা ঘুমাচ্ছে। আর এখন আমি পুজোটা দিয়ে নেবো সুন্দর করে। তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, একদম স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এদিকে রান্না হয়ে গেছে, বাবা স্নান করতে গেছে, মা স্নান টান করে এসেছে, তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, সব কমপ্লিট। আর একবার তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি কি কি রান্না হয়েছে আজকে। তো এই যে এর মধ্যে ভাত রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে ওই যে পাবদা মাছটা বেগুন দিয়ে টমেটো দিয়ে, আর এদিকে রয়েছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর তার সাথে এখানে রয়েছে হচ্ছে টমেটোর টক, আমার মায়ের ফেভারিট খাবার।
একদম চলে এলাম সন্ধ্যাবেলা। তো এখন বাজে হচ্ছে সাতটা পনেরো কি কুড়ি এরকম। তো একটু টিফিন করব, আর টিফিনটা বানাচ্ছি হচ্ছে নতুন টাইপেরই আছে পাস্তাটা আমি করবো, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তাও অনেকটাই হতে গেলে হয়ে গেছে, তবুও শেয়ার করি যখন মানে যতটুকু পারবো। তো চলো দেখতে থাকো। আর এদিকে ঘরের অবস্থা একটু খারাপ, ঘরের অবস্থাটা মানে ঘরটাকে একটু গোছাতে হবে তোমাদের দাদাভাই আসার আগে। হ্যাঁ, আর এখন চলো পাস্তাটা দেখাই তোমাদের সাথে শেয়ার করি একটু। তো এখানে আমি পাস্তাটাকে সিদ্ধ করে ঠান্ডা জলে রেখেছি, এখানে ডিমটা ভেজে তুলে রেখেছি, আর তেলের মধ্যে একটু আদা ঘষে দিয়েছি এক ছিটে, বেশি দেবে না। আর রসুন দিয়েছি এক ছিটে, দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি দেবো হচ্ছে পাস্তাটা। আর একটু কাঁচা লঙ্কা কুচিয়েও দেবো, আগে একটু এটা ভাজা হোক তারপরে। তো এই হচ্ছে রান্না। এটা অনেকটাই ভাজা হয়ে এসেছে, তার মধ্যে তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন এর মধ্যে এই যে একটা এই সাইজের টমেটো দিয়ে মানে কেটে নিয়েছি, আর তার সাথে অল্প একটু কাঁচা লঙ্কা দিলাম, আর এটাই দিলাম। এখন এটাকে ভালো করে আবার হওয়াবো। বাট ম্যাগি পাস্তা মশলাটা নেই, পাস্তা মশলা থাকলে বেশি ভালো হয়। আর দেখো আমার তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, আমার যে ওই কড়াইটা ছিল ওই কড়াইটা ফুটো হয়ে গেছে মানে নিচ থেকে, তার জন্য এত বড় কড়াইতে রাঁধতে হচ্ছে। আর আমার তো জানোই আমি একটু ছোটো জিনিসে রাঁধতে ভালোবাসি, খুবই অসুবিধা হচ্ছে আমার এটাতে। তাও তো মা রান্না করছে বলে বুঝতেই পারছি না, কারণ এই দুদিন ধরেই কিন্তু মা রান্না করেই আমাকে খাওয়াচ্ছে। তো এই আজকেই একটু করছি, তার মধ্যে সন্ধ্যাবেলা একটু চাও করিনি জানো, দুধটা শেষ হয়ে গেছে আর চা করিনি, তার জন্য এই যে পাস্তাটা এটা আমি এভাবে করছি, বাট এর মধ্যে ছোট ছোট চিকেনের টুকরো দিলেও না হেভি লাগে। তো যাই হোক আজকে এইভাবেই করে খাই, ঘরে যা আছে তাই দিয়েই করছি। তাও কালকে মায়ের সাথে বেরিয়েছিলাম, যদি একটু না হতো নিয়ে নিতাম। আমি বাইরে বেরোলে একদম ভুলে যাই সব কিছু, জানো না কি প্রবলেম বলো তো। আর দেখো অত বড় একটা কড়াইয়ের মধ্যে এইটুখানি দেখতে কেমন লাগছে না। তো টমেটোটা একটু গলুক, তারপর পাস্তাটা দেবো। তো মশলা একদম মানে মশলা বলছি দেখো, এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে এটা এখন দিয়ে দেবো।
এবার এটা দিয়ে এখন ভালো করে নাড়াবো। হতেই পারে ভুল, কারণ সেভাবে আমার ঘরে পাস্তা হয় না, তোমরা এটা জানোই, তবুও করলাম নিজের মতন করে একটা ভেবে চিন্তে একটা রান্না করি আমি, তো সেরকমই এটা করছি। দেখা যাক মা খেয়ে বলবে আজকে, যদি টেস্ট হয় সেটা বলবে, টেস্ট না হলেও বলবে। এটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমার ঘরে তৈরি করাই গরম মশলাই দিচ্ছি, বেশি দেবো না, একটুখানি দিলাম। আর তার সাথে এই যে এখানে ডিমটা দিয়ে দেবো, আর এই যে সসটাও দিয়ে দেবো। একদম কমপ্লিট করে তোমাদের সামনে আসছি। তো আমার পাস্তাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। আর লাস্টে একটু কাসুরি মেথি দিয়েছি, তো একটু চাইনিজভাবেই করার চেষ্টা করেছি, জানি হয়নি একদমই, বাট আমার কাছে ভালো লাগছে। এবার দেখি আমার মহারানী কি বলে। মহারানী, আমার যে এক মহারানী আছে না, যে আমার মানে না বললেও মনের কথা জেনে যায়, তাকে দেব, সে দেখব কি বলে। চলো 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 চলো, এই যে মাকে দিলাম, যেটা সত্যি সেটাই বললো।
ব্যাপক টেস্ট হয়েছে।
ভালো আছে?
আমার শুনে হেব্বি স্বাদ করছে।
আচ্ছা চলো আমরা খেয়ে নেই। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আমি আবারও চলে এলাম। আর এদিকে তোমাদের তো তখন দেখেছি যে পাস্তা বানিয়েছি, মা খাই, মাকে দিয়েছি, মাও টেস্ট করে বলেছে ভালো হয়েছে, আর আমিও খেয়েছিলাম, ভীষণই সুন্দর হয়েছে। প্রথমবার এইভাবে বানিয়েছি, তোমাদের দাদাভাই এসেও খেয়েছে, বাট সেই টাইমগুলোতে ভিডিও করতে পারিনি। মা এলে আমি সেভাবে ভিডিওটা করি না, মাকে নিয়ে থাকি অল মানে অল টাইম গল্প এবার সবসময় ক্যামেরা করা যায় না, অনেক অনেক কিছু কিছু মুহূর্ত আছে, তার মধ্যে একটু হাঁটা চলা, বাইরে সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো সব মিলিয়ে একাকার করে আনন্দ টানন্দ করে চলে এসেছে একবারে পৌনে এগারোটা বাজে এখন। আর এখন এসে আমি এখন খাবো। তো এইদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এইদিকে এই যে শুকনো লঙ্কা ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে নিলাম, তার সাথে আলু সিদ্ধটা সুন্দর করে এখন মাখবো, মেখে। আর এই যে এইদিকে দেখো মাছ রয়েছে, তার সাথে এই যে এদিকে টমেটোর টক রয়েছে, তো সবই রেডি, শুধু এই যে এটা মাখা।
আর আজকে তোমাদের দাদাভাই আমার ভিডিওটা তুলে দিচ্ছে। মাকে একটু দেখাও, মা বসে বসে দেখছে মেয়ের ভিডিও। কি কেমন লাগে মেয়ের ভিডিও?
খুব ভালো লাগে মেয়ের ভিডিও।
খুব তোমার লজ্জা লাগে? তো বলো কিছু, মেয়ের কেন শরীর খারাপ হয়?
মেয়ে বরফ খাবে, মেয়ে নুন খাবে বেশি করে। মেয়েকে যদি বলি না তুই ভালো খা, না ফুচকা খাবে, ওর জন্য আমার খুব টেনশন হয়, খুব চিন্তা ভাবনা হয়, কিন্তু ও আমার কথা শোনে না। কি করব বলো?
তো যাই হোক, একটু ভালো লাগে, তার জন্য অত খাই না, যেভাবে বললো মা তোমাদের দাদাভাইয়ের সামনে। কিন্তু এই এই আলু সিদ্ধটা কার কার ভাল লাগে, এইভাবে আলু সেদ্ধ মাখা কার কার প্রিয় সেটা কিন্তু বলো। আমার তো ভীষণ ভাল লাগে। আমি আলু বেশি ওই একবারে এমন এমন করে চটকিয়ে কখনোই কোনোদিনও মাখিনি, আমার ওটা ভাল লাগে না। সবসময় এইভাবে নিয়ে এমন করি, এমন নিয়ে এমন করি, এইভাবেই হচ্ছে আমি আমার আলু সেদ্ধটা মাখি। তো এই হচ্ছে আলু সেদ্ধ মাখা। অনেক বক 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 করলাম, আর বাইরে কিন্তু হচ্ছে খুব হাওয়া দিচ্ছে, মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। গরম পড়ে গেছে, পড়ে গেছে বলতে সারাক্ষণই পাখা চলছে আমার ঘরে, তার মানে পড়েই গেছে ভালোভাবেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, একদম এইভাবে এইভাবে শেষ করলাম আজকের ভিডিওটা। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আরেকটা কথা তোমাদেরকে বলছি, যাদের যাদের খেতে ইচ্ছা করে আমার খাবার, আমি কিন্তু যখনই করি তখনই তোমাদের সাথে শেয়ার করি। ভাবো আমি রাঁধছি, টিফিন বানাচ্ছি কোনো, সাথে সাথে তোমাদেরকে কিন্তু একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দিই যে আমি এটা বানাচ্ছি। তো যার যার খেতে ইচ্ছা করে তখন চলে আসবে, আমাকে কিন্তু পরে সামনে এসে বলবে না, ক্যামেরার সামনে যাওয়া হওয়ার হবে। তো আমি কিন্তু তোমাকে বলে দিলাম, তো চলে আসবে। তো চলো টাটা।